আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
গতকালের পোস্ট থেকে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আজকে কি ব্যাপারে কথা বলবো। এখন বাংলাদেশ সম্পর্কে শশী থারুরের যে সংসদীয় কমিটির রিপোর্ট যেটা হাতে পড়েছে নরেন্দ্র মোদীর হাতে পড়ার পর নরেন্দ্র মোদী একটাই কথা বলেছেন যে উসি ভাষা মে জবাব দেনা পারেগা। এখন বাংলাদেশের নামটা মনে করেন না, যেমন পাকিস্তানের নাম করেন না, বাংলাদেশের নামও করেন না, মানে এতটাই ভেতরে ঘৃণা যে বাংলাদেশের নাম করেন না। এখন সেক্ষেত্রে এখন প্রাথমিকভাবে কর্তব্য হলো ভারতবর্ষের, সেটা হচ্ছে যে আমাদের ওখানে যেটা যে হাই কমিশন এবং ডেপুটি হাই কমিশন রয়েছে, তাদের যে কর্মীটা রয়েছে তাদেরকে নিরাপদে ফিরিয়ে আনা। অলরেডি তিনটে ডেপুটি হাই কমিশন, সম্ভবত যশোর, খুলনা, রাজশাহী এবং চট্টগ্রাম, এই তিনটে ডেপুটি হাই কমিশনে হামলা হয়েছে। আজকে হাদির যে আপনার জানাজা হচ্ছে সেখানে দেখলাম লক্ষ লক্ষ মানুষ, এবং ওই জুলকার নাইম বলে এক ভদ্রলোক আছেন যিনি আল জাজিরায় কাজ করেন। তিনি কাজ কতটুকু করেন তা আমি জানি না, তিনি কাজের থেকে বেশি তিনি বাংলাদেশ সংক্রান্ত খবরাখবর নিয়ে বেড়ান। তিনি এখন ওই ইলিয়াস আর পিনাকির মতো তিনিও এখন লেগে গেছেন ভারতবর্ষে কি করে উত্তপ্ত করা যায়। এখন ভারতবর্ষের বিপক্ষে যত রকম কথাবার্তা বলা যায় তত রকম কথাবার্তা উনি বলছেন। তা ওনার আমি একটা ফেসবুক পোস্ট দেখলাম, সেখানে উনি লিখেছেন যে এই জানাজার পরেতে একটা বিপ্লবী সরকার গঠন হতে পারে এবং এখান থেকে উন্মত্ত জনতা একেবারে বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাই কমিশন এবং গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনাগুলো ধ্বংস করতে পারে। মানে যদিও এরা করতো না, এদের মাথাতে ঢুকিয়ে দেওয়া হলো যে তোমরা এবার করো। এক্ষেত্রে আমাদের এখানে চূড়ান্ত সতর্কতা অবলম্বন করা হচ্ছে, বর্ডারগুলো তো টাইট করা আছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আগে যা কখনো হয়নি আজ যেটা হলো সেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক থেকে, বিদেশ মন্ত্রক থেকে তো চিঠিপত্র যাই, বিদেশ প্রতিরক্ষা মন্ত্রক থেকে আপনাদের প্রতিরক্ষা উপদেষ্টাকে একটি চরমপত্র পাঠানো হয়েছে। চরমপত্র মানে প্রতিরক্ষা দপ্তরের চরমপত্র মানে সেটাকে জানবেন ডেথ ওয়ারেন্ট। এই ডেথ ওয়ারেন্ট ইস্যু করে দিয়েছে ভারতবর্ষ।
তাতে পরিষ্কার করে দেওয়া হয়েছে, যদি অবিলম্বে আমাদের সুরক্ষিত না রাখা হয় আমাদের সীমানা এবং আমাদের কূটনৈতিক ব্যক্তি, তাদেরকে যদি সুরক্ষিত না রাখা হয়, তাহলে বাংলাদেশ সুরক্ষিত থাকবে না। পরিষ্কার এই ভাষায় লিখে দেওয়া হয়েছে। আরো লেখা হয়েছে সেটা আমি জানতে পারিনি, কিন্তু এই লেখাটুকু হয়েছে ডেথ ওয়ারেন্টে যে বাংলাদেশের হাই কমিশনের কর্মী এবং হাই কমিশন যদি অক্ষত না থাকে, আর যদি মানে আমাদের সীমান্ত সুরক্ষিত না থাকে, তাহলে বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। এটা পাকিস্তানকেও দেওয়া হয়েছিল। সুতরাং আপনারা যেটা ভাবছেন যে কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, অন্তত প্রতিরক্ষা দপ্তরের এই চিঠিটাকে তো পাত্তা দেবেন। যদি না আপনাদের এখন আপনাদের তো কোনো কিছুই তো খোলাখুলি বলা হয় না। আপনাদের যে স্বরাষ্ট্র প্রতিরক্ষা উপদেষ্টা বা স্বরাষ্ট্র, আপনার প্রতিরক্ষা তো নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা যা সম্ভবত জাহাঙ্গীর আলম চৌধুরী, তার তো হাজার পদত্যাগ চাইছে, সে তো পদত্যাগ করবে না, সে নির্লজ্জ ব্যক্তি। তা তিনি এই খবরটি বলবেন কি না? আর মোহাম্মদ ইউনুস, যিনি একটা সাদা টুপি পরে আজকে তাকে পুরো একেবারে পুরো শকুনের মতো লাগছিল, একটা প্রশান্তি মুখ করে, মুখ ঝুলে গেছে দুশ্চিন্তায়, কিছু ভালো ভালো কথা বললেন, কিন্তু হাদির পেছনে আসল আসল চক্রান্তটা কে করেছে তার পেছনে নিশ্চয়ই ইউনুসের হাত রয়েছে। তা আগাম বলে দিলাম। ইউনুস একটা অস্থির পরিস্থিতির সৃষ্টি করে বলবে যে আমাদের ভারতবর্ষ দেশ এখন সুরক্ষিত নয়, এখন নির্বাচন সম্ভব নয়, কারণ এমনি জামাত নির্বাচন চাইছে না। জামাত বলছে নির্বাচন ছাড়াই যদি আমরা এখন লুটে পুটে খেতে পারি তাহলে নির্বাচনের দরকার কি, এখন নির্বাচন থাক। তা এই অবস্থায় যে চিঠিটা গেছে সেই চিঠিটা কিন্তু অনেক মারাত্মক, কারণ প্রতিরক্ষা দপ্তর কখনো এই ধরনের চিঠি পাঠায় না। এটা বোধহয় ইতিহাসে এই বোধহয় প্রথম হলো। আমি আপনাদের কয়েকটা ছবি দেখাই। যে ছবিটা ইন্ডিয়া ওয়ারজোন বার করেছে, এই ছবিটা হচ্ছে এইটা, এটা হচ্ছে অরিজিনাল বাংলাদেশের ছবি, যে বাংলাদেশ দেশটা হচ্ছে এই তার ম্যাপ। তারপরে যেটা এ করা হয়েছে সেই ছবিটার, এটা হচ্ছে বৃহত্তর বাংলাদেশ, যেখানে বাংলাদেশের এই ডান দিকে দেখছেন এখানে সমস্ত, বাঁদিকে এখানে হচ্ছে আপনার ঝাড়খণ্ড আছে, বিহার আছে, উড়িষ্যা আছে এইদিকে, আর এদিকে পুরো সেভেন সিস্টারটা আছে, এইখানটা সবুজ যেগুলো দেওয়া আছে। এখানে আসাম, ত্রিপুরা, অরুণাচল, মিজোরাম, যা যা আছে সব নিয়ে নেবে।
তো এগুলো তো ভারত বরদাস্ত করবে না, সারা পৃথিবী দেখছে, বরদাস্ত করবে না। এখন আমাদের এখানে সেভেন সিস্টার এবং সীমান্ত অঞ্চলগুলোতে সমস্ত ট্রেনিং চলছে, প্যারা এসএফ এর টুব ড্রাইভিং ট্রেনিং চলছে। এই প্যারা এসএফ এর ছবি এইখানে দিয়ে দিলাম আমি, এটা হচ্ছে প্যারা এসএফ এর ছবি, প্যারা এসএফ এর হচ্ছে প্যারা এসএফ, আর এই হচ্ছে ড্রাইভিং এর সমস্ত ছবি। এগুলো সমস্ত চলছে, তার মানে অ্যাকশনটা হয়তো খুব শিগগিরই হবে। এখন আপনাদের মনের মধ্যে আপনাদের এই যে যারা সমস্ত সোশ্যাল মিডিয়া চালান এবং যারা সংবাদপত্র চালান, যারা আম জনতা, তারা মনে করে যে ও ভারতবর্ষ কিছু করবে না, ভারতবর্ষ করতো না, কিন্তু ভারতবর্ষকে আপনারা এমন কোণঠাসা করে দিয়েছেন যে ভারতবর্ষকে না করলে আর উপায় নেই। একটা হিন্দুকে আপনারা মেরে গাছে ঝুলিয়ে তাকে পুড়িয়ে দিলেন, এরপরে আপনারা আর কি বলবেন? আজকে যে সকালবেলা আনন্দবাজারটা দেখিয়েছি, আনন্দবাজারটা খুলে প্রতিটা পাতায় দেখিয়ে দিয়েছি, পড়ে আমি শুনিয়ে দিয়েছি যে বাংলা সম্পর্কে তাদের মানে মানে কি ভাবছে মানুষ। সম্পাদকীয় তো পরিষ্কার একেবারে ছ্যাঁচ করে বাংলাদেশের বিরুদ্ধে লেখা হয়েছে। ইনসিডেন্টালি আজকে আমাদের কলকাতায় এসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নির্বাচনী ভাষণ দিতে। আমি বললাম না এখন নির্বাচনের মধ্যে দিয়ে যাচ্ছে, সামনেই পশ্চিমবঙ্গে নির্বাচন আছে। তো নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর এই ভাষণকালে তিনি বাংলাদেশের নাম কিন্তু উচ্চারণ করেননি, কিন্তু তার সামনে যে সমস্ত প্লাকার্ড গুলো ঘুরেছে না, go back and bring Bangladesh free, এই সমস্ত প্লাকার্ড গুলো তার সামনে ঘুরেছে। কিন্তু দেখতে পাচ্ছেন, মুখে কিছু বলতে পারছেন না, কিন্তু অনুধাবন করতে পারছেন যে বাংলার মানুষের মানে মনের কথাটা কি বাংলাদেশ সম্পর্কে, হিন্দুদের, বাংলাদেশে অত্যাচারিত হিন্দুদের সম্পর্কে। ফলে ভোট হচ্ছে এমন জিনিস, আমি আগে বলেছি না, ভোট একেবারে নিজের ভাইকে পর্যন্ত উপেক্ষা করে গদি বসার জন্য। মোদি যতই সৎ মানুষ হোক যাই হোক, মানে রাজনীতি করছেন তো, তিনি তো রাজনীতি মানে তিনি তো তার তো রাজনীতি করতে গেলে তার সিংহাসনটা বসতে বসতে থাকতে গেলে তার তো এই প্রয়োজন, কি বলে, ভোটের প্রয়োজন। সেই ভোটটা যদি তিনি না পান তাহলে পরে তিনি থাকবেন কি করে, রাজ্যপাট সামলাবেন কি করে?
তো ফলে তাকে এমন কিছু একটা ব্যবস্থা নিতে হবে যেটা অন্তত দেশাত্মবোধকে, ভারতে বা বাংলাদেশ, বাংলার মানুষের দেশাত্মবোধকে চাগার দিয়ে দেবে। আর সেই পথটা হচ্ছে বাংলাদেশকে আক্রমণ করা। এখন এই যে প্রস্তুতিগুলো চলছে এবং এই যে চরম পত্রটা যেটা দেওয়া হয়েছে, ডেথ মানে লেটার যেটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। এখন আমাদের প্রাথমিক কর্তব্য সেটা হচ্ছে ওখান থেকে সমস্ত কূটনীতিতে তুলে আনা, তার ব্যবস্থা নিশ্চয়ই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।